হাবশি বেলাল মদিনার মসজিদ নববীর আজান দেওয়া সেই মহব্বতের বেলাল, বেলালের মসজিদে বেলাল, মদিনার মসজিদে নব কোন হাজী সাহেব যদি থাকে তাহাও করবেন। মদিনার মসজিদে নববীর সামনেই বাবা একটা মসজিদ, বিরাট বড় মসজিদ। জিজ্ঞাসা করলাম, দাদা ভাই এটা মসজিদের নাম কি? বলে এটাই তো হলো মসজিদে বেলাল, মসজিদে বেলাল। আমার ভাইরা, দাদারা, ও মা বোনেরা, সেই হযরত বেলাল আউট হয়ে গেছে, কোথায় পাওয়া যাচ্ছে না। নবীর শোকে শোকান্বিত হইয়া কোথায় জানে চলে গেছে মুলকে, ওই হাবশের দিকের মুলকের শামের দিকে চলে গেছে। বেলালকে খুঁজে খুঁজে পাওয়া যায় না, হাসান হোসেন খুঁজে পায় না, সাহাবারা খুঁজে খুঁজে পায় না। আমার নবীর রওজা পাকে এসে আরজ করে, নবী গো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি তো ইন্তেকাল করে রওজায়ে পাকে আরাম ফরমাচ্ছে, কিন্তু নবী গো আমরা আজান দেওয়া মুয়াজ্জিনকে হারিয়ে ফেলেছে, বেলালকে খুঁজে খুঁজে পাওয়া যায় না। আমার নবী বা সাহেব লাখ বাবা এক বছর পরে হযরত বেলালকে ডাক দিচ্ছে মদিনা রওজায়ে পাক থেকে, বেলাল, এই আমার মসজিদ বেলাল, আমার আশিক বেলাল, আমার পাগল বেলাল, ও বেলাল তুমি কোথায় চলে গেছো? আমাকে কি মহব্বত করো না, আমাকে কি ভালোবাসো না? আর যদি বাসো তুমি মদিনা ছেড়ে কেন চলে গেছো? বলে নবী গো, আপনার ইন্তেকালের পরে আমিও চলে এসেছি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, বেলাল আমাকে যদি মহব্বত করো, চোখের পাথার মারতে মারতে তুমি পৃথিবীর যে কোনো জায়গায় থাকো না কেন, এখনই মদিনায় এসে হাজির হয়ে যাও, তাড়াতাড়ি করে মদিনায় হাজির হয়ে যাও। আমার সাহাবারা বিচলিত হয়ে গেছি, কিন্তু যারে যার হয়ে যাচ্ছে, আমার জন্য কাঁদি, আবার তোমাকেও পাওয়া যাচ্ছে না। নবীর ডাকে বেলাল সাড়া দিয়েছে, মদিনায় হাজির হয়ে গেছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। আমার নবী পাকের রওজায়ে আতাহার দেখে আর বাবা সাহাবারা দেখে নিয়েছে, এই তো হযরত বেলাল চলে এসেছে, এই তো বেলাল চলে এসেছে। সাহাবারা অনুরোধ করে, বেলাল রে, আজ কতদিন থেকে তোমার মুখে আজান শুনে নিলে বেলাল, তোমার মুখে মধুর কণ্ঠে আওয়াজ শোনে না, তাই দয়া করে একবার আজান দাও। বলে আমাকে মাফ করবেন, আমাকে ক্ষমা করবেন, আমি আজান দিতে পারবো না। কেন পারবো না? আজান কি ভুলে গেছে? ভুলে যাওয়ার জিনিস ভুলে নাই, কিন্তু বলে আমি আজান দেব, আমাকে আজান দেওয়ার কথা বলো না, আমি আজান দিয়েছি আমার নবী মুস্তাফার অর্ডারে, যখন যেখানে বলেছে আজান দিয়েছি। মদিনার মসজিদে নববীতে আজান তো দিয়েছে, মক্কা বিজয়ের পরে কাবা শরীফের ছাদে উঠে আমাকে নবী বলেছিল, বেলাল রে আজান দাও, বেলাল তুমি আজান দাও। বেলাল আজান দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আমার নবী পাক বলে, বেলাল আজান দিতে দেরি কেন হচ্ছে? বেলাল বলে, নবী গো, আজান তো দিব, কিন্তু একটা চিন্তায় পড়ে গেল, দিক নির্ণয় করতে পারি না। বলে কিরকম? বলে মদিনায় আজান দিয়েছে কাবা ঘরের দিকে লক্ষ্য করে, উহুদে আজান দিয়েছে কাবার দিকে মুখ করে, বদরে আজান দিয়েছে কাবার দিকে মুখ করে, হুনাইনে আজান দিয়েছে কাবার দিকে মুখ করে। ইয়া রাসূলুল্লাহ, সব জায়গাতে আজান দিয়েছে কাবার দিকে মুখ করে। আজ কাবার ছাদে উঠে গেছে, এবার কোন দিকে মুখ করে আজান দিব তাই চিন্তায় পড়ে গেছি। আমার কাবার কাবা নবী মুস্তাফা বলে, বেলাল আজকে কাবার ছাদে উঠে গেছে, আমি হলাম কাবার কাবা, আমার দিকে মুখ করে আজান দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আমার দিকে মুখ করে আজান দাও। আমার আলা হযরত আজমুল বারকাত আকায়ে নিয়ামত মুজাদ্দিদ দ্বীন ওয়া মিল্লাত মুফতি আহমদ রাজা কা ফাজিল বেরিল আলাইহি রাহমা এই জন্য তো বলেছে, আয় হাজি আও শাহনশাহ কা রওজা দেখো, আরে কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো। আল্লাহ, কাবা তো মক্কায় দেখেছো, কাবার কাবা যদি দেখতে হয় তো মদিনায় দেখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাবার কাবা হলো নবী মুস্তাফা। বেলাল আজান চালু করেছিল, তাই বেলাল বলে, নবী গো, এই নবীর সাহাবারা আজান তো দেব, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি বলেছি, আমার নবীকে ইশারা করে দেখায় দিয়েছে, নবীকে সামনে করে আজান দিয়েছি। ওরে বেলাল, এই জন্য তুমি আজান দাও না। বলে না, কি করা যাবে, কারো কথাই শোনে না, কারো কথাই বাবা প্রাধান্য দেয় না, আজান চালু হয় না। সাহাবারা বলে, এক কাম কর, নবীর পিয়ারা নাতি হোসাইনকে একবার ডেকে নে, হাসান হোসাইনকে ডেকে নে, ওনারা যদি এসে একবার আবদার করে দেয়, আজান দেওয়ার জন্য বলে দেয়, আমার মনে হয় ইনাদের কথা ফেলতে পারবে না। বাবা তারাকে ডাকা হলো, ওগো হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বহুদিন পরে হযরত বেলাল এসেছে, আজান শুনি নাই, সেই বেলাল আজকে মদিনায় পৌঁছেছে। আমার নবীর ডাকে আমরা তার কণ্ঠে একবার আজান শুনতে চাই। বেলাল রে, ও হাসান হোসেন একবার চলো, আর তোমরা একবার বলো, আশা করি তোমাদের কথা ফেলতে পারবে না। চলো বাবা। আমার হাসান হোসেন এসে বলে, বেলাল, এই বেলাল শোনো, আমরা নানার জন্য কেঁদে বেড়াই, তুমিও ছেড়ে চলে গেছো, তুমি কি আমার বাবাকে ভালোবাসো না, আমার মাকে ভালোবাসো না, পাঁচ পাঞ্জাতনকে ভালোবাসো না? ওরে বেলাল, একবার তুমি আজান দাও। আমি জানি রে বেলাল, তোমার আজান না হলে সকাল হয় না, আজকে তোমাকে আজান দেওয়া লাগবে। আমি নবীর নাতি হোসাইন আবদার করলাম, এটা তোমার কণ্ঠে আমি আজান শুনতে চাই। আমার ভাইরা বাবারা, এবার চিন্তায় পড়ে গেল বেলাল। আল্লাহ আল্লাহ, একেই বলে মোহাব্বত। আল্লাহ নবীজি বলেছে, হোসাইন মিন্নি আনা মিনাল হোসাইন, আমি হইতে হোসেন, হোসেন হইতে আমি, আমি যার হোসেন তা হোসেন যারা আমি হলাম তা। এবার আমি না বলি কি করে?
আমি পারবো না কি করে বলি? যদি হোসাইন বেজার হয়ে যায় আলী বেজার হবে, আলী যদি বেজার হয় নবী বেজার হবে, আর নবী যদি বেজার হয় আমার খোদা বেজার হবে। কারণ নবী ছাড়া আল্লাহ পাব না রে আশেকের দেওয়ানা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাব না। যতই নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত যাই করি না কেন বাবা, যদি নবী বেজার তাহলে সব বেকার। আল্লাহ বলে কোরআন পাকে, যে জন পেতে চাহ আমাকে, ধরো আমার নবীর দামান খানা রে দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না। আগে যাও আমার নবীর তাহারে, আগে যাও আমার নবীর তাহারে, গোলাম হরে নত শিরে, নবী দেবেন আল্লাহর ঠিকানা আগো দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, ওরে হোসেন ছাড়া নবী মিলবে না রে আশেকে দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না। দুনিয়া চাই খোদাকে রাজি বাবা, দুনিয়া চাই খোদাকে রাজে, খোদা চাই নবী কে রাজে, এভে তত বোঝা যাবে না আগো দেওয়ানা। নবী ছাড়া আল্লাহ পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না। ইমাম সাহেব বলছে যেটু মা বোনদেরকে এগিয়ে আসতে বলেন, জায়গা হচ্ছে, জায়গা তো বাড়ানো যাবে, হ্যাঁ জায়গা হচ্ছে না বাবা। তো আমার মায়েরা, বোনেরা, সোনামণিরা, একটু করে যদি আপনারা সামনে জায়গা থাকে, কারো ঘাড়ে পিঠে চড়ার দরকার নেই। যখন মৌলানা সাহেব ইমাম সাহেব বললেন, তাই বলছি, যদি জায়গার সামনে আধা তো থাকে, একটু একটু করে সরকে গেলে দেখা যাবে যে 50টা মানুষের জায়গা হয়ে যাবে। তাই মায়েরা, সোনামণিরা, আলেম ওলামাকে যদি মানেন তাহলে কথাটা একটু গুরুত্ব দিয়ে শুনবেন, আর একটু আপনারা এগিয়ে চলে আসবেন। সবাইকে বলছি, আমি কারো নাম ধরে বলিনি। আর আমার মায়েরা যে যেখানে জায়গা পাবেন নিজে নিজে জায়গা করে, বুবরি খালারি করে একটু হটিয়ে সরিয়ে আপনারা তাড়াতাড়ি করে বসে যান, না তারপর লোক বসাতে বসাতে আবার টাইম পান। সুবহানাল্লাহ। এই জন্য বলি তাড়াতাড়ি করে চলে আসেন আমার মায়েরা, আমার বোনেরা। আরে দুই কাঁধেতে একটু আগান, একটু করে আগান, এ বেটিরা একটু আগান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান। একটু ধীরে ধীরে আগান। সুবহানাল্লাহ। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এক নবী নতুন বসা কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করো না বয়ান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান। ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলে বালা, ও যে মাকে মাদানে, লুটিতে পারিবি না শান, মুছিতে পারিবি না শান, ইয়াজিদ মারওয়ান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। বন্ধ করে ফুরাত নদী, মিটবে কি মনের আশা? 3 দিন কেন 7 দিন ধরে রইবে তারা বেআশা? কারবালাতে শহীদ হইয়া, কারবালাতে শহীদ হইয়া বাঁচাবো ইমান। ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান। এ দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নাবে ঈদগাহের ময়দান। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা গো, তাই চিন্তায় পড়ে গেল। তাই তো এতক্ষণ ধরে অনেক সাহাবারা বলল, আজান তবে চালু করে নেই, কিন্তু এবার নবীর পেয়ারা নাতি হোসাইন যখন আবদার করেছে, আমাকে এটা মানতেই হবে। আল্লাহ, আমি আজান তো দেব, কিন্তু জানি না পূর্ণ আজান দিতে পারবো কি পারবো না। এই বাবা, আমার মায়েরা বোনেরা, আজান দিয়ে চালু করেছে, আজান চালু হয়ে গেছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, গোড়ায় গিয়ে যেন বেলাল বেহুশ হয়ে গেল। কি মহব্বত! বাবা নবীর পাগল ছিল, নবীর প্রেমে দাওয়ানা ছিল। এইরকম নবীর মহব্বত লাগবে রে বাবা।